এ ভাই, ওই যখন অন্ধকার ছিল তখন দেখলাম যে কি দেই রে, এখন লাইট দিছে নেই, লাইটটা ফের বন্ধ কর দিনি।
হ্যাঁ বন্ধ করছি, দেখ তো তুই, তাকে দেখ তো, ওর শুধু মানে এই কথা অশৈলী কথা।
এ ভাই, এ সত্যি সত্যি তো।
বন্ধু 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 থাম, এখানে থাম, এখানে থাম, এখানে থাম, এখানে থাম, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া। বন্ধু আমাদের তো অনেক রাত হয়ে গেল, আমরা যদি এখন এই সোজা মেন রাস্তায় যাই অনেক দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
তাছাড়া চল আমরা এই শর্টকাট রাস্তায় যাই।
আমার গাড়ির তেলেও বলো পাড়ি দেবে না, এই রাস্তা লং হয়ে গেলে বলো বিপদ হয়ে যাবে।
আচ্ছা তাহলে এই রাস্তা একেবারে নিকট বুঝলি, এখান দিয়ে মনে কর প্রায় আমাদের দশ কিলো রাস্তা যেতে হবে, আর এখান দিয়ে তিন কিলো গেলেই আমরা বাড়ি পৌঁছে যাবো। তাহলে চল এই রাস্তা দিয়ে যাই।
আরে বললাম বেলা দুটোর সময় বেরোতি না, এই রাত নটার সময় বেরোলি। জানি এই রাস্তা কত ভয়ঙ্কর, এই রাস্তা এমনি আমি একদিন এসে ভয়তেই বাড়ি যাইতে পারছিলাম না। এখন বাজে কটা দেখ, এখন বাজে রাত তিনটে।
আমার বলি কাজ আছে, তোমার ওই বন্ধু কোন স্যামরাক দেখে তার পেস পেস চলে গেল সেই হচ্ছে ঘাটের ধারে, তাহলে গিয়ে দেরি হয়ে গেলে আমার দোষ।
বাড়ি যেতে কতক্ষণ লাগবে এখন যদি এই রাস্তাটা দশ কিলো পথ, আর এই যদি এই যে বন্ধু যে কথা বললে এই রাস্তা দিকে তিন কিলো পথ, এখন কমে যাবো তোমরাই দেখো।
তিন কিলো পথে যেতে হবে, কিন্তু আমি শুনেছি এই রাস্তায় নাকি ভূত থাকে। যদি
এই এই বন্ধু, এই বলছি তোরা এত ভীতু কেন? এই রাস্তা দিয়ে তুই আমার হাত যাবি, সমস্যা তোর কোনো? আমি থাকি তোর টেনশন কিসের? ভূত মুত কিচ্ছু নেই, আর আমি আছি।
আমার আমার আব্বা বলেছে গাড়ি বাড়ি না নিয়ে গেলে আমার ধরি মারবে, এই ভূতি যদি কিছু করে তাহলে তোমাকে।
আর ভূতি তো গাড়ি নেবে না বন্ধু, ভূতি নিলেই পারে আমাদের নেবে, আর ভূত মুত কিচ্ছু নেই। এই যে মানসি ভুয়ার ওটা, এত সাহস নাই? এ বন্ধু তোর সাহস নাই?
আরে
এত সাহস নাই?
চ যাই তো, এখন তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি যেতে হবে, রাত তিনটি বেজে গেছে, এখন কি করা যাবে?
আমি তো মনে কর কত গল্প করলাম বুঝছি, চল দিনি,
চ তাহলে।
চল চল এই রাস্তা দিয়ে যাই আমরা।
এই নে মারা গাড় মারা গা সামনেও কে ভাই, এ ওটা কি ভাই?
কই কই কিছু নেই তো, কি আছে কই?
এ রে, গাড়ি তো বন্ধ হয়ে গেল।
ওই যে ওখানে দেখলাম সাদা সাদা মতো কি।
ও আমি তো কিছু
কই সামনে তো মনে হচ্ছে ফাঁকা সব।
এ ভাই এই রাস্তায় যাইতে হবে না, ওই রাস্তা দিছ, আমার ভয় করছে খুব।
না না আর ঘোরা যাবে না।
আরে না কিছু নেই, এই রাস্তা দিয়ে শর্টকাট হবে, চল চল এই রাস্তা চল তো বন্ধু, স্টার্ট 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 তাড়াতাড়ি চল। তোর নি হয়েছে মরণ, সব জায়গায় কি তুই আগে আগে ভিতুর মতো ই করি।
আমি তো আমি কি দেখ
বন্ধু দেখেছিস এই রাস্তাটা কত ভালো, কি সুন্দর রাস্তা। তোর আমি বললাম না এই রাস্তা দিয়ে শর্টকাট হবে, দেখ।
দেখ
আরে ভিতু নিয়ে হয়েছে মরণ।
ওই দেখ আমি ঘন জঙ্গল দেখ সামনে
আরে না কিছু নেই, সদিনই কি কি হইলো বন্ধু, কি হইলো?
দেখিছি ভাই।
এ গাড়ি চাবি একা একাই বন্ধ হয়ে গেল কিরাম করি
কই দেখি, আমি দেখি কি হয়েছে দেখি।
দেখদিন, এতে অন হচ্ছে না।
কই চাবি তো ঠিকই আছে।
এ ভাই সামনে কি ও?
কই রে, কিছুই তো নেই।
কনে কি দেখ সামনে ফাঁকা রয়েছে আন্দাজে। এর এই জন্য এর কোনো জায়গায় নিয়ে মন বলে না, এ সব জায়গায় কি শুধু ভিতর মতো কথা বলে, সব জায়গায় গিয়ে ভয় আর ভয় ওর।
আমি ওই যে ওখানে দেখলাম কি দেরি আছে।
কই দেখ দেখ কিছু আজকে দেখ।
এ ভাই ওই যখন অন্ধকার ছিল তখন দেখলাম যে কি দেরি রে, তখন লাইট দিছে নেই, লাইটটা ফের বন্ধ কর দিনি।
হ্যাঁ বন্ধ করছিস, দেখ তো তুই, তাকে দেখ তো, ওর শুধু মানে এই কথা অশৈলী কথা।
এ ভাই, এ সত্যি সত্যি তো।
বললাম এই রাস্তা আসিনি, ভয় করলি তো।
এই লাইট জ্বালালে চলে যাচ্ছে, ওই লাইটটা দেয়।
লাইট জ্বালা বন্ধু, লাইট জ্বালা, লাইট জ্বালা।
আর নেই।
বন্ধু ওইটা নেই তো, কমে গেল।
তাহলে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। এই গাড়ি কই, গাড়ি কই, গাড়ি তো। এ গাড়ি স্টার্ট হচ্ছে না।
গাড়ি স্টার্ট না বন্ধু, কি হলো রে?
স্টার্ট হয় নাকি?
আরে বারবার হাত দিছি কেন, আমার ভয় করছে।
কি কি আন্দাজে তোর ঘাড়ে আন্দাজে পেছন দেখি।
এই যে এখানে বারবার গায়ে ঘাড়ে দিছি।
ওরে বারে বন্ধু কি হতো রে? ওই তো দেখ কি বন্ধু, দেখ দেখ দেখ, এই দেখি তো ওরে বাবা।
কই কিছুই তো নেই, কিছুই তো নেই।
আরে কে কে ছিল বন্ধু, কে বলেছিল রে? বন্ধু আমি আর পেছনে বসবো না বন্ধু, তুই ওই পেছনে বস, আমি এই মাঝখানে বসবো বন্ধু। বন্ধু কি বন্ধু ছেড়ে দাও। কি বন্ধু কমে গেল,
এখানেই তো ছিল। ভাই আমি এখানে থাকবো না।
পালাই আগে বন্ধু আয়।
বন্ধু, আমার আব্বা মারবে গাড়ির জন্য। সে কোন গেল?
আছে কম না হয়তো সে, হয়তো বন্ধু তার ভূতি ধরেছে রে।
কি হবে তাহলে?
ও তুই কখন আসলি কেন? আয় তো তোর আগে ঠাপি নেই। কমে গেল
এ কমনে গেল?
এখানে ছিল।
তোর আগেই বলিলাম যে তুই হচ্ছে ওই সকাল দুটোর সময় বেরোতি, আর তোর চোদনে তুই ওই কোন ফ্যামিলির ওর পেছ পেছ তো জাতি বললো কিটা? হ্যাঁ
আর বন্ধু বলিস নে, আমি তো আমি কি করবো এখন? সে সে কই সে
তো সে আমি তো মন করি সে তোর ঘাড়ে হাত দিছে। চ গাড়ির কাছে সে থাকতে পারে, দেখি গে।
আমি তো চল বন্ধু, আবার দেখিস বন্ধু, আমার ভয় করতে পারে, দেখিস।
তোর জন্য মরলাম আমি। গাড়ি কই?
কোথায় গাড়ি? ও ওইটা ওইটা
এ গাড়িতে কি আছে মনে হচ্ছে।
ওইটা রাশেদ মনে হচ্ছে তো।
চল
চল যাই, ওর আমরা খুঁজে মরছে। আর ও ও যে এত ভীতু আর ও সাহসী বসে আছে কিনে। এ বন্ধু কমে গেল,
কোনটা ছিল?
বন্ধু রাশেদ যেখানে যাক, চল আমরা পালাই।
গাড়ি আমি স্টার্ট দিতে পারছি না, তুই দেখ স্টার্ট হয় কি।
আমি স্টার্ট দিয়ে দেখি, আমি স্টার্ট দিই বন্ধু। বন্ধু স্টার্ট হয় না তো বন্ধু, তুই দেখ তুই দেখ
বন্ধু হেল হেল এইভাবে না ঠেলি চল চল। এই ও স্টার্ট হচ্ছে না,
কি রে কি বন্ধু, কি হলো?
অটোমেটিক বন্ধ হয়ে গেল।
হ্যাঁ
চাবি আর ঘুরছে না,
বন্ধু
চাবি অন হচ্ছে না কেন বন্ধু?
কই দেখি বন্ধু আমি, তাই তো এটা করা হইলো কেন?
দেখ দেখ,
কোথায় গেল বন্ধুরা কই সব?
ওট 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 ওট, ভূত চল গেছে, ওট ওট।
ও ইস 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 দেখো আমরা গেল আবার।